দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ভারতের পশ্চিম বাংলার পূর্ব বর্ধমান জেলার বিবিরহাট। বিবিরহাটে যেখানে ছাগলের হাটটি আছে সেই হাটে আমি উপস্থিত হয়েছি। দর্শকবৃন্দ, এখানে দেখছেন বেশ বড় সাইজের পাঁঠা আরও আছে। এখানে দেখছেন বেশ কিছু পাঁঠা, এখানেও পাঁঠা রাখা আছে।
না
এই পাঁঠাগুলির কি দাম আছে আমি বিক্রেতার কাছ থেকে জেনে নিচ্ছি। এই পাঁঠা কার, আপনার তো?
হ্যাঁ আমার, ওটাও আমার,
এই পাঁঠাগুলো আপনার তো? এগুলো আপনার আছে?
ওই দুটো আমার, ওই দুটো।
আচ্ছা আচ্ছা। তো এই পাঁঠাটার দাম কত আছে?
এই পাঁঠার দাম আছে 6,500।
6,500 টাকা। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, একটি ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল বিক্রেতা দাম রেখেছেন 6,500 টাকা।
6,500।
দিতেছে?
হ্যাঁ, চারখানা দাঁত,
চারটে দাঁত আছে।
চারটে দাঁত।
আচ্ছা, এ ওজন কত হবে? মাংস, সলিড মাংস কত হবে?
শরীর মাংস 12 কেজি।
12 কেজি হবে।
12 কেজি।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, এই পাঁঠা ছাগলটি সলিড মাংস 12 কেজি হবে বিক্রেতা বললেন। আচ্ছা, এই পাঁঠা ছাগলটার দাম কত আছে?
এটার দাম 15,000।
দর্শকবৃন্দ, একটি বড় সাইজের হৃষ্টপুষ্ট পাঁঠা ছাগল দেখছেন। এই পাঁঠা ছাগলটির দাম বিক্রেতা রেখেছেন 15,000 টাকা। এটা দিতেছে?
হ্যাঁ, চার দাঁত এটাও।
চার দাঁত। আচ্ছা, এর মাংস কত হবে সলিড?
শরীর মাংস হবে কেজি 26।
26 কেজি হবে। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন 26 কেজি মাংস হবে এই পাঁঠা ছাগলটির। আচ্ছা, এখানে যে পাঁঠা ছাগল দুটো দেখছি, এই ছাগলটার দাম কত আছে?
এটা 7.5,
7,500। আর এটার দাম?
এটা 13.5।
এটা 13,500 টাকা। দর্শকবৃন্দ, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল দেখছেন, 13,500 টাকা দাম রেখেছেন বিক্রেতা।
দেশি মাল 13.5।
দিতেছে?
হ্যাঁ, দে দে দে।
ক দাঁত? দু দাঁত। দু দাঁত হয়েছে। এর মাংস কত হবে সলিড?
শরীর মাংস হবে 22 কেজি।
22 কেজি। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, এই পাঁঠা ছাগলটির মাংস হবে, সলিড মাংস হবে 22 কেজি। বিক্রেতা দাম রেখেছেন 13,500 টাকা। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন একটি, এখানেও ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল। বিক্রেতা কত দাম রেখেছেন আমি জেনে নিচ্ছি। দাম কত রেখেছেন?
10.5।
10,500। দিতেছে? দাঁত হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, ক দাঁত?
দু দাঁত।
দু দাঁত। এই সলিড মাংস কত কিলো হবে?
17-18 কেজি।
17-18 কিলো হবে। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, বিক্রেতা বললেন। এখানে দেখছেন কতগুলি ছাগল। এগুলো কি ছাগল আছে? রাম ছাগল আছে। আচ্ছা, সবগুলি রাম ছাগলের বাচ্চা?
হ্যাঁ, রাম ছাগল দেবো।
পাটি না খাসি? সব পাটি না?
খাসি সব আছে।
পাটি খাসি সব আছে। পাটি ছাগলের দাম কত রেখেছেন?
ওই 2200, 3000।
2200, 3000 পাটি ছাগলগুলোর দাম আছে। আর খাসি ছাগলগুলোর দাম
খাসি হলে 3000, 3200।
3000, 3200 করে দাম আছে খাসি ছাগল। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। কই এখানে পাঁঠা 4000 টাকা দাম রেখেছেন। রাম ছাগলের পাঁঠা ছাগল 4000 টাকা দাম রেখেছেন বিক্রেতা। এটা কি আছে, পাঁঠি না খাসি?
বাচ্চা 1000।
পাঁঠি বাচ্চা, দাম বিক্রেতা দাম রেখেছেন 1000 টাকা মাত্র। দর্শকবৃন্দ, আর এটির দাম রেখেছে 4000 টাকা রাম পাঁঠা। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন। এখানে দেখছেন কতগুলি ছাগল। এগুলো কি ছাগল আছে?
এগুলো হচ্ছে আপনার খাসি পাটি।
খাসি এবং পাঁটি ছাগল আছে। খাসিগুলোর দাম কত আছে?
খাসিগুলোর দাম 32।
3200। আর পাঁটি ছাগলের দাম কত রেখেছেন?
পাটি ছাগল 1600।
1600 টাকা। দর্শকবৃন্দ আপনারা শুনলেন দাম আজকে কি আছে। এটা কি ছাগল আছে? খাসি বাচ্চা। দাম কত রেখেছেন? হ্যাঁ, 4000 টাকা। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, বিক্রেতা বললেন 4000 টাকা দাম রেখেছেন এই খাসি ছাগলটার। দরদাম করলে নিশ্চয়ই আরও কমবে। এটা কি ছাগল আছে?
এটা পাঠা ছাগল,
পাঁঠা ছাগল, ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল দেখছেন। দাম কত রেখেছেন?
এটা 5000 টাকা।
5000 টাকা। 5000 টাকা দাম রেখেছেন বিক্রেতা। দিতেছে এটা?
হ্যাঁ, দাঁত নেই এখনো।
দাঁতে নি এখনো। আচ্ছা দর্শকবৃন্দ আপনারা শুনলেন, এটা এখনো দাঁতে নি। দর্শকবৃন্দ এখানে দেখছেন কতগুলি
যেমন করে কাটবে 11 কেজি মাল পাবে, 11 কেজি মাল পাবে তুমি চিনা, 11 কেজির ওপর পাবে।
ভেড়া এবং ছাগল। এই ভেড়ার দাম কত আছে?
এখানে 6500 করে, 6500 করে পিস।
হ্যাঁ, 6500 টাকা করে পিস দাম রেখেছেন বিক্রেতা। আর এগুলো কি ছাগল আছে?
এখানে খাসি আছে।
হ্যাঁ, খাসি।
হ্যাঁ, ও দুটো 8000,
খাসির দাম কত রেখেছেন?
দুটোই 8000।
দুটোর দাম একত্রে 8000 টাকা দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন কতগুলি ভেড়া এবং ছাগল। এই ভেড়া দুটোর দাম কত গো? এই ভেড়া দুটোর দাম কত?
এ দুটো 8500।
8500 টাকা দাম। আরে ছাগলগুলো কি ছাগল আছে? দর্শকবৃন্দ এখানে বিক্রেতা ক্রেতার সঙ্গে কথায় ব্যস্ত হয়ে পড়েছেন। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এটা কি ছাগল আছে?
দুটোই খাসি বাচ্চা, একটা পাঁঠি আছে। খাসি কোনটা? লালটা। এর দামটা কত? দাম কত রেখেছেন? 6,000 টাকা দাম রেখেছেন। আর এই পাঁঠিটা 2,500 টাকা দাম রেখেছেন। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন, এটা কি ছাগল আছে? হ্যাঁ, পাঁঠি, পাঁঠি বাচ্চা দেখছেন দর্শকবৃন্দ। দাম কত রেখেছেন? হ্যাঁ, 1,700 টাকা। দরদাম করলে নিশ্চয়ই আরও কমবে। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন কতগুলি ছাগল। এখানেও একটি বেশ বড় সাইজের খাসি। এটা কি খাসি ছাগল না ধাড়ি? খাসি ছাগল। দাম কত রেখেছেন?
দাম 13,000।
দাম 13,000। আচ্ছা দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, দাম রেখেছেন বিক্রেতা 13,000 টাকা। এ মাংস কত কিলো হবে সলিড?
এ 20 কেজি।
20 কিলো হবে। 20 কিলো মাংস হবে বিক্রেতা বললেন। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। আজকে হাটে খুব সকাল থেকেই খুব ঠান্ডা এবং কুয়াশা পড়েছে। হাটে এমনি লোক সংখ্যা আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই কম দেখছি। এখানে ক্রেতারা সব মাল কিনে কিনে রাখছেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, গাড়িতে বেঁধে রাখছেন। এখানে সব কি ছাগল আছে গো? খাসি। কত করে কিনছেন?
6,000, 5,000।
6,000 5,000 করে কিনছে।
এই খাসিগুলো আমরা কিনছি ধরো 5,000 টাকা করে।
এই ছাগলগুলো, এই খাসিটা 5,000 টাকা করে কিনেছে। মোটামুটি 5-6 হাজার টাকার মধ্যেই আছে এগুলো। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানেও দেখছেন কতগুলি পাঁঠা ছাগল এবং ধাড়ি বিক্রেতারা ক্রেতারা কিনে রেখেছেন। দর্শকবৃন্দ এখানেও কতগুলি ভেড়া এবং পাঁঠা আপনারা দেখছেন ক্রেতারা কিনে রেখে গেছেন। এখানেও দেখছেন কতগুলি পাঁঠা এবং খাসি, ভেড়া এবং ধাড়ি ছাগল আছে। এখানেও ক্রেতারা কিনে রেখে গেছেন। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন। আজকে যেটা বলছিলাম, আজকে সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা, যার ফলে হাটে আজকে অন্য দিনের তুলনায় লোক সংখ্যা খুবই কম, মালের আমদানিও খুব কম আছে। আমি কথা বলতে বলতে আমি হাঁস মুরগির হাটে চলে এলাম। এখানে দেখছেন মুরগি, আজকে মুরগির কি দাম আছে আমি জেনে নিচ্ছি। আচ্ছা, এগুলো কি মুরগি আছে? ও দাদা, এগুলো কি মুরগি? এগুলো কি মুরগি আছে? দেশি মুরগির দাম কত রেখেছেন? হ্যাঁ, 350 টাকা কেজি দাম রেখেছেন বিক্রেতা। আর ওগুলো কি মুরগি আছে? সব দেশি মুরগি, 350 টাকা কেজি দাম রেখেছেন। এখানে দেখছেন কতগুলি মুরগি। এগুলো কোন জাতের মুরগি আছে?
সোনালী জাতের মুরগি
সোনালী জাতের মুরগি। দাম কত রেখেছেন?
280 টাকা
280 টাকা কি পিস? কেজি। 280 টাকা কেজি হিসাবে দাম রেখেছেন সোনালী মুরগি। এখানে দেখছেন কতগুলি মুরগি এবং হাঁস। আচ্ছা, হাঁসের দাম কত রেখেছেন?
হাঁসের দাম 400
400 টাকা কি পিস? শীত পড়েছে বলে কি দামটা বেড়ে গেল? শীতের জন্যই দামটা বোধহয় বেড়ে গেল। 400 টাকা পিস হাঁসের দাম বলছেন। এখানে দেখছেন কতগুলি হাঁস এবং মুরগি। এই হাঁস কার আছে? আপনারই আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখছেন মুরগি, এখানেও দেখছেন কতগুলি হাঁস। এগুলো কি হাঁস আছে?
পাতি হাঁস
পাতি হাঁস। দাম কত রেখেছেন?
400 টাকা
400 টাকা কেজি না পিস? 400 টাকা পিস দাম রেখেছেন। শীত পড়ে যাওয়ায় দাম বেড়ে গেছে। এখানে দেখছেন একটি রাজহাঁস। এই রাজহাঁসটা কার আছে? রাজহাঁস কার আছে? রাজহাঁস বিক্রেতা এখানে নেই, তাই দাম জানতে পারলাম না কি দাম আছে। এখানেও দেখছেন হাঁস, এই ঝাঁকাতেও হাঁস আছে, এই ঝাঁকাতেও হাঁস আছে। এই হাঁসগুলো কার আছে? বিক্রেতা নেই এখানে, বিক্রেতা না থাকায় জানতে পারলাম না। এখানে দেখছেন মুরগি, ক্রেতা বিক্রেতা দরদাম চলছে দর্শকবৃন্দ।
হ্যাঁ নে, তুই মারা নে নে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মুরগি আছে?
সোনালি
সোনালী মুরগির দাম কত রেখেছেন?
300 কিলো।
300 টাকা কি পিস? কিলো। দর্শকবৃন্দ, 300 টাকা কিলো সোনালী মুরগির দাম রেখেছেন। এই হাঁস কার আছে? হাঁস কত করে নিচ্ছেন?
550 জোড়া।
550 টাকা জোড়া। দেশি হাঁস 550 টাকা জোড়া দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ, এখানে দেখছেন পায়রা। এগুলো কি পায়রা আছে গো? হ্যাঁ, এগুলো কি পায়রা আছে? কি পায়রা এগুলো?
সুন্দরী পায়রা বাবু, এই ফেন্সি গিরিবাজ
হ্যাঁ, গিরিবাজ। রং কালো কেন?
কালোই।
কালো হয়, সাদাও হয়। দর্শকবৃন্দ, গিরিবাজ দাম কত রেখেছেন?
200 টাকা জোড়া। 200।
200 টাকা জোড়া দাম রেখেছেন। এখানেও দেখছেন পায়রা, এখানেও দেখছেন খরগোশ। খরগোশটা কার আছে?
খরগোশটা আমার।
খরগোশ দাম কত?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, বিক্রেতা বললেন খরগোশ 300 টাকা জোড়া। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। আরও অনেক পায়রা আপনারা দেখছেন ওখানে আছে। আজকে যদিও আমদানি কম আছে, হাটে আমদানি কম আছে, দেখানোর চেষ্টা করছি তবু আমি। আচ্ছা, এই পায়রাগুলো কার?
আমার।
কত কি কোন জাতের পায়রা এটা?
এগুলো সিরাজি।
হ্যাঁ, সিরাজি পায়রা।
সিরাজি, সিরাজি বলে, সিরাজি পায়রা।
আচ্ছা, দাম কত রেখেছেন?
এটা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। কতক্ষণ উঠতে পারে আকাশে?
এগুলো আকাশ উড়বে না, এগুলো শো, এগুলো বেড়াবে ঘুরবে।
এগুলো শো, এগুলো আকাশে উঠতে পারে না। দর্শক বিন্দু আপনারা শুনলেন, বিক্রেতা বললেন। এটা কার আছে?
এটা চটিয়াল ম্যাদ্রাজ।
এটা কি নাম?
চটিয়াল ম্যাদ্রাজ।
চটিয়াল মাদ্রাজ এই পায়রার নাম।
হ্যাঁ, 3 ঘন্টা ওরা প্লাস।
3 ঘন্টা উঠতে পারে,
তুলে দেন, তুলে দেন, ভালো লাগছে দেখতে।
3 ঘন্টা উঠতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দাম কত রেখেছেন?
দাম আমি 500 হলে দিয়ে দেবো।
500 টাকা জোড়া না পিস?
Single piece.
Single 500 টাকা। 500 টাকা হলে দিয়ে দেবেন বিক্রেতা বললেন। দর্শকবৃন্দের সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন সব বিভিন্ন রকমের পাখি, পাখি দেখছেন। এগুলো কি বদ্রি পাখি? দাম কত রেখেছেন বদ্রি পাখির? ও আচ্ছা, বিক্রেতা নেই, দাম বলতে পারলেন না। এখানে পাখি আছে দেখছেন, বদ্রি পাখি। এখানে আছে পায়রা। দর্শকবৃন্দ, আজকে হাটে আমদানি একটু কম আছে, যার ফলে আমি আর বিশেষ কিছু দেখাতে পারলাম না এবং ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।